যারা উচ্চবিত্ত তাদের জন্য কোনো সমস্যা নেই। মাছের বাজারে আমরা পিছের শাড়িতে দাঁড়িয়ে থাকি।
নিম্নবিত্তের সাধ্যের মধ্যে একেবারেই নাই, মধ্যবিত্তদেরও মাঝামাঝি, এটা নাই বললেও চলে।
আপনার ষাট টাকা আটি পালং শাক কেনার মতো অ্যাবিলিটি হয়তো বা নাই।
মধ্যবিত্তের পক্ষে ক্রয় করা খুব কষ্টের।
বাজারে প্রচুর শাকসবজি ভরা, কিন্তু দামের সাশ্রয়িতা নাই।
ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।
কখনো কখনো মনে হয় যে একটা সিন্ডিকেট আছে।
কোনো শৃঙ্খলা নেই, এটা দেখারও কেউ নেই।
নিম্নবিত্তের সাধ্যের মধ্যে একেবারেই নাই, মধ্যবিত্তদেরও মাঝামাঝি, এটা নাই বললেও চলে। হয়তো উচ্চবিত্ত যারা আছে তাদের পার্চেজিং পাওয়ারের ভেতরে থাকতে পারে। কৃষক ন্যায্য দাম পায় না, কারণ কাস্টমার পর্যন্ত আসতে আসতে মাঝখানে অনেক মিডিয়া থাকে। কৃষক তার মাঠ থেকে যখন বিক্রি করে, ক্ষেত থেকে যখন বিক্রি করে, ওই দামে চাইতে হয়তো একটু বেশি দামে সরাসরি কাস্টমারের হাতে আসলে পারে কাস্টমারও স্বস্তি পেত, কৃষকরাও তার ন্যায্য দামটা পেত। কিন্তু সেটা তো হয় না, মাঝখানে মিডিয়ার কারণে অনেক এন্ড ইউজার পর্যন্ত আসতে আসলে অনেক দাম বেশি হয়ে যায়। বাজার মনিটরিং তো আছেই, এটা তো বাজার মনিটরিং বলতে একটা ইন্ডিভিজুয়াল কোনো বাজারকে মনিটর করলে চলবে না, এটা ন্যাশনাল স্কেলে মানে সরাসরি ভোক্তা পর্যন্ত একটা প্রোডাক্ট আসতে যে প্রসেসগুলো আছে ভিতরে, এই জায়গায় হাত দিতে হবে। একটা বাজারে এসে ম্যাজিস্ট্রেট পুলিশ দাঁড়ায় থেকে আসলে কোনো লাভ নেই। তারাও নিয়ে আসে দেখা যায় বেশি দাম দিয়ে, আমাদেরকেও বেশি দাম দিয়ে কিনতে হয়, কিন্তু তাদের হাতে আসার আগ পর্যন্ত যে প্রসেসগুলো আছে এই জায়গাগুলোতে হাত দিতে হবে।
বাজারে সবজির সিজন তো যেটা শীতকালীন সবজি সেটা পুরোপুরি এখনো আসে নাই। ফুলকপি যেভাবে আসতেছে এটা আমার মনে হয় রিজনেবল আছে। হ্যাঁ, তারপরে অন্যান্য সবজি যেমন সিম, বেগুন প্রচণ্ড দাম, আজকে দুশো চল্লিশ টাকা কেজি বেগুন কিনেছি আমি, বেগুনটা দেখাতে পারলাম না, একটু ডিফারেন্ট টাইপের বেগুন। পাতাকপি পঞ্চাশ টাকার নিচে কোনো পাতাকপি নাই। ফুলকপি ষাট টাকা, পঞ্চাশ টাকার নিচে নাই। আপনার শাক যেগুলো, শাকের দাম আগের চেয়ে তুলনায় বেশি, আগের তুলনায় বেশি, কিন্তু এখন এখনও সহজলভ্য হয়ে ওঠেনি। শীতের মৌসুমে যে শাকসবজি পাওয়া যায় সেটা এখনও সেইভাবে আসেনি বাজারে, যার জন্য আর বিশেষ করে শুক্রবার দিন এই বাজারে একটু দাম চড়াই থাকে। যেমন মাছের বাজারে মাছের দাম বেশি, সবজির বাজারে সবজির দাম বেশি। আপনি আলু পেঁয়াজ তো নতুন আলু একশো আশি টাকা কেজি, পেঁয়াজের দাম হলো নব্বই টাকা কেজি, পঁচানব্বই টাকা কেজি, একশো বিশ টাকা কেজি পর্যন্ত আছে। সব মিলিয়ে এখনও স্বস্তির নিঃশ্বাস ফেল ফেলতে পারছি না আমরা। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরা তো এখন কিছু বলতেও পারে না, কিছু মানে করতেও পারে না, নীরবে সহ্য করে। আর যারা উচ্চবিত্ত তাদের জন্য কোনো সমস্যা নেই। মাছের বাজারে আমরা পিছের শাড়িতে দাঁড়িয়ে থাকি, তাকিয়ে তাকিয়ে দেখি কখন তারা সরবে, আমরা মাছের বাজারে ঢুকবো। যাই হোক, সব মিলিয়ে খারাপ না, ভালোই যাচ্ছে। তবে আমাদের যে আর্নিং, আমাদের যে ইনকামের উপার্জনের পথ, সেটা যদি আরেকটু সুগম হতো তাহলে আমরা সব স্বাচ্ছন্দ্যে ক্রয় করতে পারতাম।
অনেক দাম এবং মধ্যবিত্তের পক্ষে ক্রয় করা খুব কষ্টের।
বাজার মনিটরিং করার প্রয়োজন আছে, কিন্তু যারা বাজার মনিটরিং করবে তাদের সক্ষমতার অনেক অভাব আছে বলে আমরা মনে করি।
হ্যাঁ, নিম্নবিত্তদের আপনার ষাট টাকা আটি পালং শাক কেনার মতো অ্যাবিলিটি হয়তো বা নাই। এটা তো বা বারবার আপনারাও জানেন যে হইতেছে মধ্যস্বত্বভোগী যারা আছে তাদেরকে হাত থেকে বের করে আনার জন্য অনেক চেষ্টা চলতেছে, তো এটা যদি করতে পারে ভালো।
দাম আগে যা ছিল তেমনই, দামের কোনো চেঞ্জ নাই। প্রত্যেকটা পণ্যের দামই অন্যান্যবার শীতকালে যেরকম আপনার সবজির দাম থাকে পঞ্চাশ টাকা ষাট টাকা, তো সেটা তো আমরা ভুলেই গেছি। এখন কোনো সবজি একশোর নিচে, একশো পঞ্চাশ ষাটের নিচে পাওয়া যাচ্ছে না। যতই শীতকাল হোক, যতই মানে সবজির উৎপাদন বেশি হোক, কিন্তু আমাদের কোনো সুবিধা নেই। আমাদেরও সুবিধা নেই, কৃষকদেরও সুবিধা নেই। মাঝখানে কারা সুবিধা পাচ্ছে এটা আমি জানি না। প্রচুর শাকসবজি, আপনিও দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর শাকসবজি ভরা, কিন্তু দামের সাশ্রয়িতা নাই। ওই পূর্বেও যেমন অতি দাম দিয়ে কিনতে হইতো, এখনও সেটাই কিনতে হচ্ছে।
মাছের দাম আগের চেয়ে অনেক বাড়তি, মানে কম না কোনোটাই পাওয়া যায় কিন্তু কম না, ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এখন শুধু উপর পর্যায়ের আপ টু ডেট যারা, তারাই কিছু কেনাকাটা করতে পারতেছে, তাছাড়া আর অন্য কেউ পারতেছে না।
আর এরা মানুষ দেখলে দাম বাড়ায় দেয়। কারো তো কোনো কোনো শৃঙ্খলা নাই, কোনো রেট নাই, নির্ধারণ কিছু নাই, যা মনে চাইতেছে হাঁকাই দিতেছে। একটা একই এই চিংড়ি মাছ কেউ আটশো টাকা তো কেউ তেরোশো টাকা বিক্রি করতেছে, একই সাইজ একই জিনিস, কোনো শৃঙ্খলা নেই, এটা দেখারও কেউ নেই। এটা ইচ্ছাকৃত, এটা সিন্ডিকেট, সিন্ডিকেট। এটা ধরেন ঢাকা শহরে মানুষজন বিভিন্ন উপায়ে যেমনি হোক টাকা পয়সা আর্ন করে, খাইতে হবে, বাচ্চা নিয়ে খায়, কিন্তু মফস্বলের অবস্থা, যাদের ইনকাম নাই তাদের অবস্থা খুবই খারাপ।
অবশ্যই অনেক বেশি, আমাদের ক্রয় সীমার অনেক অনেক বেশি, অনেক বেশি।
মাছের দাম বেশি আর কেমন করে বলবো বলেন, টাকার ভ্যালুই তো কমে গেছে, সেই হিসাবে বেশিও, আর টাকার ভ্যালু যেহেতু কমে গেছে স্বাভাবিকভাবে জিনিসপত্রের দাম একটু বেশি হবেই। না, মধ্যবিত্তের নাগালের বাইরেই চলে যাচ্ছে। শুধু মাছ কেন, সবই তো মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে। কখনো কখনো মনে হয় যে একটা সিন্ডিকেট আছে, কারণ কিছু মাছের দাম কখনো কখনো যখন অস্বাভাবিকভাবে বেশি দেখি এবং সব জায়গাতেই বেশি দেখি, স্বাভাবিকভাবেই মনে আসে যে এটা কোনো সিন্ডিকেটের কারসাজি হতেই পারে।